মেকআপ, স্কিন কেয়ার কিনবো, বাট অথেন্টিকেশন নিয়ে tension? No worries, Pixie La Bella Bangladesh is here, a secret makeup haven. শপে ঢুকেই আমার চোখ আটকে গেল মার্স আই মেকআপের হিউজ স্টকে। রিজনেবল প্রাইস থেকে স্টার্ট করে শিগ্ল্যামের মতো হাই এন্ড আই শ্যাডো প্যালেটও এখানে অ্যাভেলেবেল। লিপস্টিক আর ব্লাশ কালেকশনও হিউজ। মার্স আর সুইস বিউটি লিপস্টিক তো আছেই, সাথে আছে শিগ্ল্যামের matte lipstick, glossy lipstick, plumper, lip gloss and many more. Tester use করে লিপস্টিক শেড ম্যাচ করতে পারবে। বাই the way, মার্সের এই লিপ লাইনারগুলো মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছ। স্কিন কেয়ার প্রোডাক্টের কথা যদি বলতেই হয়, তাহলে বলবো তাদের আছে কে সিক্রেট, কোসআরএক্স এর মতো ফেমাস ব্র্যান্ড। আমার একনি প্রবলেম হলে শপের স্টাফ ইনস্ট্যান্টলি সাজেস্ট করলো আনোয়া হার্টলিফ 77 ক্লিয়ার প্যাড, যা রেডনেস অ্যান্ড ইরিটেশন কমায়, একনি স্কিনের জন্য পারফেক্ট। তারা খুবই ফ্রেন্ডলি, তোমার প্রবলেমের বেস্ট সলিউশন সাজেস্ট করে। তাদের আছে এন্ডলেস সানস্ক্রিন কালেকশন, টোকোবো ব্র্যান্ড থেকে শুরু করে ইন্ডিয়ান, কে বিউটি, ইউকে, ইউএস ব্র্যান্ডের ফেমাস সানস্ক্রিন। সব হেয়ার কেয়ার প্রোডাক্ট এক জায়গায়, shampoo, conditioner, mask, serum, purple shampoo, সাথে বডি কেয়ারও। বাজেট নিয়ে টেনশনে থাকলে রিল্যাক্স, বিউটি ফর্মুলাতে buy one get one free offer চলছে। তাছাড়া বিউটি ফর্মুলার যে কোনো তিনটা প্রোডাক্ট মাত্র কিনতে পারবে 1499 টাকায়। এপিএলবিতে ফ্ল্যাট 200 টাকা অফ, আর অনলাইন শপিংয়ে ইনস্টলমেন্ট প্ল্যান তো আছেই। এখন শপিং হবে full on tension free at Pixie লাবেলাতে।